Hey hello my beautiful subscribers, আগের মিনি ব্লগটা এখানেই শেষ করেছিলাম আর এখন শুরু করছি দার্জিলিং সিরিজ পার্ট ফাইভ। যারা এর আগের পার্টটা দেখোনি তাদের উদ্দেশ্যে বলে দিই, দার্জিলিং ট্রিপে এটা আমাদের প্রথম সকাল আর আমাদের এখনকার ডেস্টিনেশন পায়ে হেঁটে বৌদ্ধ শান্তিস্তূপ। আর ওই যে ওই বিল্ডিংটা দেখছো, ওটা গোটাটাই হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বোস নির্মিত বসু বিজ্ঞান মন্দির। যাওয়ার পথেই কিন্তু বসু বিজ্ঞান মন্দিরটা চোখে পড়লো। এটা গাড়িতে গেলে হয়তো খেয়ালই করতাম না। এটাই হলো হেঁটে আসার মজা, আশপাশে অনেক কিছু ভালোভাবে দেখা যায়, জানা যায় এবং পাহাড়ি সৌন্দর্যকে অনেক কাছ থেকে অনুভব করা যায়। অবশেষে পথ শেষ করলাম। পিস পাগোডার ওই প্রবেশদ্বারটা দেখে তখন যে চোখে কী শান্তি লাগছিল জাস্ট বলে বোঝাতে পারবো না। এই জাস্ট প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকলাম, এখনও কিন্তু বেশ কিছুটা রাস্তা বাকি, তবে গাছের ফাঁক দিয়ে কিন্তু বৌদ্ধ শান্তিস্তূপটা দেখা হয়ে গিয়েছে। এই সময় জাস্ট আমার হাসিটা দেখো, আমি তো ভেবেছিলাম হেঁটে এতটা কমপ্লিটই করতে পারবো না, পৌঁছে বুঝলাম মনের জোরটাই কিন্তু জীবনের আসল চাবিকাঠি। আসল কথাটা কি বলতো, পারবো না বলে কোনো কিছুই হয় না। আমরা ভয়ের জন্য অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেক সময় পিছিয়ে আসি, আর এই ভয়টাকে জয় করতে পারাটাই হলো জীবনের আসল সাফল্য। তো চলো অনেকটাই জ্ঞান দিয়ে দিলাম, এবার সিঁড়ি দিয়ে উঠছি ওই বৌদ্ধ শান্তিস্তূপটার কাছে। যখন আমরা এখানে গিয়ে পৌঁছালাম, জায়গাটা মেঘে এতটা ঢেকে যাচ্ছিলো, মনে হচ্ছিলো কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভালো জোরে বৃষ্টি নামবে। বর্ষার সময় এই ফার্স্ট টাইম আমার পাহাড়ে আসার এই টাইমটাতে কিন্তু সত্যিই ভয় করছিল। আমরা সেই সময় কোনো ছাতা ক্যারি করছিলাম না, বৃষ্টি আসলে সপাটে ভিজতে হতো সবাইকে। আর এরপর আমরা জুতো খুলে প্রথমে ঢুকে গিয়েছিলাম জাপানিজ টেম্পেলে। কাঠের সিঁড়ি দিয়ে ওঠার পর ওনাদের এই প্রেয়ার রুমটা, তো চলো আমার সঙ্গে তোমরাও একটু দেখে নাও। দেখো কত সুন্দর সাজানো গোছানো ওনাদের প্রেয়ার রুমটা। এখানে বেশ কিছুটা সময় থাকার পর আমরা কিন্তু নেমে এসেছিলাম। এবার আমরা যাব ওই বৌদ্ধ শান্তিস্তূপের দিকে। একটু আগেই তোমাদেরকে দেখালাম, নিচ থেকেই কিন্তু শান্তিস্তূপটা দেখা যাচ্ছিল। জাপানিজ টেম্পল থেকে বেরিয়ে দেখি পুরোটা ঘন কুয়াশায় ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। এরপর আর কি আবারও কিছু সিঁড়ি পেরিয়ে উঠে যাই একদম শান্তিস্তূপের কাছে। এই হলো দার্জিলিংয়ের সেই বৌদ্ধ শান্তিস্তূপ। নিচে জুতোটা খুলে রেখে একদম কিন্তু বুদ্ধ মূর্তিটার কাছে যাচ্ছি। এরপর বুদ্ধদেবকে প্রণাম করে পুরো শান্তিস্তূপটা কিন্তু আমরা একবার প্রদক্ষিণ করেছিলাম। পুরো শান্তিস্তূপটা জুড়ে দেওয়ালে কি দারুণ স্থাপত্যশিল্প, পুরোটা পরিক্রমা করলেই কিন্তু দেখা যাবে। তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম, পুরোটা সেই সময় কিন্তু ক্যাপচার করা হয়নি। ফেরার সময় আমরা ভেবেছিলাম ক্যাব বুক করে নেবো, কিন্তু ওইখান থেকে কোনো ক্যাব কিন্তু বুক করা যায় না, তো তার জন্য আমরা হেঁটেই ফিরে আসি। আর এসেই কিন্তু নামে বৃষ্টি। লাঞ্চে ছিল সেদিনকে আমাদের ভাত, ডাল, কোয়াশের তরকারি, আলু ভাজা আর মাছ। লাঞ্চ সেরে আমাদের পায়ে হেঁটে জুয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখো বাইরে কী পরিমাণ বৃষ্টি নেমেছে। তো চলো নেক্সট মিনি ব্লগে দেখতে পারবে আমরা জুয়ে যেতে পারলাম কিনা। Till then tata.